শুনুন শুনুন, এটা কোনো সিনেমার ট্রেলার নয়, এটা মুর্শিদাবাদের রিয়েলিটি। জলঙ্গি রানীনগর ডোমকল তিন ব্লকের ত্রিমুখী জংশন নটিয়াল বাজার। আর এখানে একটা রাস্তা একটা দুটো বছর নয়, কুড়ি থেকে তিরিশ বছর ধরে মৃত।
রাস্তা উদ্বোধন হচ্ছে, একটা উদ্বোধনে দেখা গেল যে পাঁচ হাজার কোটি টাকা বা দ হাজার কোটি টাকা বা পাঁচশো কোটি টাকা, যে টাকাটা উদ্বোধন হচ্ছে, যে টাকার মানে কার্যকর হওয়া দরকার, সেটা বিডিও থেকে শুরু করে এখানে নেতা থেকে শুরু করে সবাই শুধু খাওয়ার ধান্দা। এখানে দেখা যাচ্ছে যে একশো টাকার মধ্যে সেভেন্টি পার্সেন্ট খায়দা হয়েছে আর মাত্র থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টের জন্য কাগজ মানে কাজ হচ্ছে। তাহলে সরকার এই জিনিসটা কেন দেখভাল করছে না, কেন দেখছে না? এটা এটাও দেখা দরকার। শুধু রাস্তা উদ্বোধন করে চলেছে, রাস্তার কত টাকার কাজ হলো, কত এম এম কাজ হচ্ছে না হচ্ছে, তার ব্যবস্থা হচ্ছে না, তাহলে তো রাস্তা রাস্তা হওয়ার এক মাস হচ্ছে না, সে রাস্তা পিচ থেকে উঠে চলেছে, সে রাস্তা নষ্ট হয়েছে। তাহলে গভর্নমেন্ট টাকা ওখান থেকে ডিস্ট্রিবিউটার করছে, আর সে টাকা কতটা কার্যকরী হলো আর কতটা কার্যকরী হলো না, সেটা বিডিও থেকে শুরু করে নেতা মন্ত্রী কেউ দেখভাল করছে না।
ভোট আসে নেতা হাকে, ভোট যায় নেতা হওয়া। রাস্তার দশা যেমন কে তেমন। কিন্তু কেন? উত্তরটা শুনলে আপনার মাথা ঘুরবে। রানীনগর বলছে জলঙ্গির, জলঙ্গি বলছে ডোমকলের, আর ডোমকল সে বলছে রানীনগরের রাস্তা এটা। চলছে শুধু দায় ঝেড়ে ফেলার খেলা। দু বছর আগে, হ্যাঁ দু বছর আগে জলঙ্গির পঞ্চায়েত সমিতির সভাপতি ফিতে কাটলেন, ঘোষণা হলো সংস্কার হবে, সবাই ভাবলো মুক্তি। কিন্তু সেই ফিতে কাটা আজও শুধু লোক দেখানো, কাজটা অর্ধেক হয়ে ধূলিসাৎ। তাহলে কি শুধু ভোটের সময় কি নাটক? এই রাস্তায় জীবনের দায়িত্ব কে নেবে? কে করবে আমাদের সমস্যার সমাধান? সভাপতি নীরব, প্রশাসন ধোঁয়াশায়। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
গাড়ি ঘোড়ার এই অবস্থা হয়েছে।
কোথা থেকে আসছেন আপনি?
বহরমপুর থেকে বহরমপুর থেকে আসছি।
বহরমপুর থেকে আসছেন। এই রাস্তা কি মাঝে মধ্যে আসলে খারাপ দেখতে পান?
রাস্তা পুরোটাই খারাপ।
খারাপ, ঠিক না,
হ্যাঁ, আপনার মানে ইসলামপুর থেকে ওইদিকটা ভালো, ইসলামপুর থেকে এদিকটা পুরোটাই খারাপ।
কতটা অসুবিধা হয় আপনাদের আসতে?
খুব অসুবিধা হয়।
বিরাট অসুবিধা।
হ্যাঁ, খুব অসুবিধা হয়।
আপনারা পাশ করার টাইমে অন্য ছোট গাড়ি কিন্তু বেরোতে পারে না রাস্তা খারাপের জন্য, দাঁড়াতে হয়।
না, ছোটো গাড়ি বের করে অ্যাম্বুলেন্স এলে আমাদেরকে দাঁড়াতে হয়, যদি এমার্জেন্সি অ্যাম্বুলেন্স।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাঘাট ভালো হোক।
আপনার নাম, বাড়ি?
শফিকুল শেখ, নবগ্রাম থানা, কলসন।
ধন্যবাদ।
খারাপ হয়ে পড়ে আছে, টুকটুকি কোন সময় পাল্টে মারছে, কোন সময় বায়ার বালির লরি লিয়া পুঁতে দিচ্ছে, কোন সময় এক এক রকম এক এক রকম খিদে দিয়েছে। রাস্তায় সব সময় জল জমে থাকছে, রাস্তায় অশান্তি শেষ আছে আমাদের।
কতদিন থেকে সমস্যা? এই সমস্যা
ইয়ে আমাদের অনেক দিন থেকে সমস্যা, কি দু এক দিন থেকে সমস্যা।
অনেকদিন থেকে। নেতারা কি দেখতে পায় না?
নেতারা তো বাবা আরামে ঘুমাচ্ছে, আর আমরা গরিব মানুষ এই রাস্তা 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 রাস্তায় টোটালি এই গেড়ে বেড়াচ্ছি।
দেখতে পায় না তারা। কি চাইছেন আপনারা এখন?
রাস্তা আমাদের তৈরি যাচ্ছে, হ্যাঁ, যত তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি যেতে হোক। সামনে তো বিধানসভা ভোট, রাস্তা না হলে ভোট কি পাবে নেতারা?
হ্যাঁ, ভোট দিব না, না না।
ভোট দেবেন না রাস্তা না হলে। আপনার নাম, বাড়ি?
আমার নাম নুজমান বিশ্বাস, মোল্লার চক।
ধন্যবাদ।